ধন্যবাদ সারা প্রদর্শক সমিতির নির্দেশে সারা বাংলাদেশের সব সিনেমা হল একদিনের জন্য বন্ধ থাকবে এই প্রতিবাদের জন্য আহ বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শক সমিতির মাননীয় সভাপতি নওশাদ সাহেবের উপরে এই নিপটারজনক সন্ত্রাসী হাত করে আমরা এই আন্দোলনে সামিল হলাম ঠিক আছে ধন্যবাদ সভাপতি জনাব ইফতেখার উদ্দিন নওশাদ ভাই উনি সমিতির সভাপতি তাছাড়া উনি একজন মেম্বার চলচ্চিত্র কারা করছেন আপনার তো ভাই চলচ্চিত্রে অভিনয় করেন আপনারা তো ভাই ভিলেন অভিনয় করেন আমরা তো মনে করছিলাম আপনারা বাস্তবে ভালো লোক বাস্তবেও তো আপনারা ভিলেন অভিনয় করতে করতে ভিলেন হয়ে গেছেন এটা তো ভাই আমাদের জানা ছিল না ভাই ভাই আশা করি আপনাদের বোধ শক্তি হোক আপনারা ফিরে আসেন আগামী আপনারা আপনাদের এই এই হামলা এটা যদি বন্ধ না করেন চিন্তা ভাবনা ভালো না করেন তাহলে এইটার বিচারের জন্য আমরা এখানে দাঁড়াইছি মানববন্ধন করছি সরকারের কাছে আমাদের আবেদন আপনারা এই ব্যাপারটা দেখবেন আমরা আমাদের জন্য সুব্যবস্থা করবে যাতে আমরা নির্বিঘ্নে সিনেমা চালাতে পারি আর ওনারা আগে থেকেই বলে দিয়েছে যে আমরা যদি বস টু নবাব সিনেমা চালাই সিনেমা হলে আগুন ধরায় দিব ভাই এটা তো ঠিক না ভাই আমরাประชาชนের কাছে আবেদন জানাই আপনারা এই ব্যাপারটা ভালোভাবে দেখবেন এবং জরুরি ভিত্তিতে

আপুনি এটা কোন কথা হ'ল ভাই